ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে আমরা দশম শ্রেণীর অনুশীলন বাংলা প্রস্তুতি টেন আমরা কিন্তু তোমাদের কাছে তুলে ধরেছি। যারা এখনও কিন্তু তোমরা শেষ করোনি পাঠ্যপুস্তকটি, তোমরা অতি অবশ্যই আমাদের পাশে থাকো। আমরা তোমাদেরকে মাত্র তিরিশ দিনের মধ্যে এই পাঠ্য বইটি আমরা শেষ করে দেব। তার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো প্রথমে তোমাদেরকে অভ্যেস করে নিতে হবে। আর প্রতিনিয়ত তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন বলে দেব, যে প্রতিবেদনগুলো তোমাদের পরীক্ষায় অতি অবশ্যই আসবে। এই তিরিশ দিনে একটি প্রতিবেদন অভ্যেস করো, তাহলেই কিন্তু হবে। এমসিকিউগুলোর মধ্যে প্রথমে যে প্রশ্নটি থাকবে যে সে ভয়ানক দুর্লভ জিনিস, এখানে দুর্লভ জিনিসটি কি? তাহলে এখানে হবে সন্ন্যাসীর পায়ের ধুলো। স্ত্রীকে লেখা নদের চাঁদের চিঠির পৃষ্ঠার সংখ্যা কত ছিল? এখানে হবে পাঁচ, এখানে উত্তর লিখবে পাঁচ। তারপরে এখানে লিখবে অদল বদল গল্পে বাহালি বৌদি হলেন, বাহালি বৌদি হলেন অমৃতের মা। উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, এখানে অসুরারি রিপু হলেন কে? এখানে অসুরারি রিপু হলেন মেঘনাদ। নিরীপ, এখানে সমুদ্র নিরীপতি সুতা হলেন কে? পদ্মা, পদ্মাবতী না চন্দ্রপ্রভা না বিজয়া? তাহলে এখানে কে হবে? এটা হবে পদ্মা। প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থ হবে, উত্তর তোমরা কোনটি লিখবে? উত্তর লিখবে তোমরা অগ্নিবীণা। তারপরে এখানে কি আছে? কনোটেশন শব্দের বাংলা অর্থ কি? অর্থ পরিবর্তন, অর্থব্যক্তি, অর্থের বৈপরীত্য না এখানে রয়েছে অর্থের সংকোচন। উত্তর লিখবে অর্থব্যক্তি। তারপরে কঙ্কাবতী, কঙ্কাবতী ডমরুধরের চরিত্রগুলোর স্রষ্টা, স্রষ্টা শ্রীপন্থ ত্রৈলোক্যনাথ, এটা কিন্তু উত্তর লিখবে ত্রৈলোক্যনাথ। পালকের কলমের ইংরেজি নাম কি? সবাই সকলেই জানো পালকের ইংরেজি নাম কি বলে, এটাও কিন্তু উত্তরটা তোমরা অতি অবশ্যই লিখবে। এখানে হবে কি কুইল। আচ্ছা, বিভক্তি শব্দের অর্থ কি? বিভক্তি শব্দের অর্থ সকলেই জানো যে বিভক্তির শব্দের অর্থ বিশেষ ভক্তি। আচ্ছা, মাটির পুতুল কথাতে প্রকাশ পেয়েছে, তাহলে মাটির পুতুল কথাতে প্রকাশ পেয়েছে, উত্তর লিখবে উপাদান সম্বন্ধে। যে সমাসের কোনো ব্যাস বাক্য হয় না, সমস্যমান পদগুলি সর্বদাই সমাসবদ্ধ থাকে, সেই সমাসের নাম কি? সেই সমাসের নাম হবে তাহলে নিত্য সমাস। মিস কালো রং দেখে ভয় হলো, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? তাহলে এই পদটি কোন সমাসের উদাহরণ হবে? এটা হবে কি কর্মধারয় সমাস। একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে কোথায়? সরল বাক্যে। সে বোধহয় চলে গেছে বাক্যটির অর্থগত দিক থেকে হলেও এখানে হবে বাক্যটির অর্থগত দিক থেকে সংশয়সূচক হবে। আকাশে ঘুড়ি উড়ছে বাক্যটি যে বাচ্যের উদাহরণ, উত্তর হবে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য না কর্মকর্তৃবাচ্য। তাহলে কর্মকর্তৃবাচ্য হবে। আমার খাওয়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্যের রূপ, আমার খাওয়া হয়েছে, আমি এখানে কি হবে? আমি খেয়েছি। আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছ।
এমসিকিউ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের একটি গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আর এই বছরের যে সেরা প্রতিবেদনটি তোমাদের কাছে তুলে ধরেছি, গ্রামীণ এলাকায় হাসপাতাল উদ্বোধন, যদি তোমরা করতে না পারো তাহলে অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। ভিডিওগুলো সকল বন্ধুর মধ্যে শেয়ার করে দাও যাতে প্রত্যেকে অভ্যেস করতে পারে। আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশান বেলটি অন করে দেবে, তাহলে যখন আমরা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে আপলোড করব তখন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।